ময়মনসিংহে দুই শিশু সন্তানসহ নারীর গলাকাটা মরদেহ উদ্ধার। কি হচ্ছে দেশের মাঝে? কেন এত হত্যাকাণ্ড? কেন জীবন্ত মানুষকে একে অপর হত্যা করছে? কার পরিকল্পনায়? কেউ কেউ ভাবছে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধানেরই করাচ্ছেন। আমি বলছি না, অন্য কিছু। সেনাপ্রধানের এই দুঃসাহস নাই বাংলাদেশে সামরিক শাসন জারি করা, কারণ তরুণ সেনাবাহিনীর সৈনিকরা দুই চোখ কান খুলে অপেক্ষা করছে। সেনাপ্রধানের কোনো কিছু করলেই তারা কিছুতেই তাকে এই ব্যবস্থাপনায় যেতে, দেশের বিরুদ্ধে যেতে, রাষ্ট্রীয় ক্ষমতা নিতে দিবে না। প্রিয় দর্শক, আজকে আলোচনা করছি বাংলাদেশের বেশ কয়েকটি জাতীয় বিষয় নিয়ে, যেগুলা হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কারাই বা এর সাথে জড়িত আছে। মিটফোর্ডে হত্যাকাণ্ডে পরিকল্পিত নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র হতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের উপরে আঘাত আনা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে তাদের দলীয় মিটিং, ভেঙে ফেলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের গাড়ি। এই অবস্থা কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর নাকুশ কেন বাংলাদেশের জনগণ? বিএনপির প্রতি মানুষের আছে অগাধ ভালোবাসা, বিশ্বাস। প্রচুর মানুষ এখনো বিএনপিকে ভালোবাসেন, কিন্তু বিএনপির ভিতরে মীরজাফর হিসাবে পরিচিত হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ আরও অনেকে। অনেকেই মনে করছেন যে ভারত তাদের ঘাড়ে বসেছে, তাদের পুরাতন রাজনৈতিক চেতনা আবার জেগে উঠেছে হাসিনা চলে যাওয়ার পরে। সালাউদ্দিন আহমেদ ছিলেন ডানপন্থী রাজনীতিবিদ, মির্জা আব্বাস ছিলেন ডানপন্থী রাজনীতিবিদ। তারা বেগম খালেদা জিয়ার পাশে প্রহরী হিসাবে কাজ করেছিলেন দুই হাজার ছয় সাল পর্যন্ত। এরপর থেকে পাল্টে যাচ্ছে তাদের মুখোশ, তারা হয়ে যাচ্ছেন একে একে আওয়ামী লীগের দূষর। কেনই বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন দীর্ঘকাল যাবৎ বিএনপির মহাসচিবের দায়িত্বে, হাঁটতে পারছেন না, সঠিকভাবে একটি জায়গায় গিয়ে একটি মিছিল মিটিং করার সামর্থ্য তার গায়ে নাই। তারেক রহমান এখনো তরুণদের মাঝে আছেন, তার বয়স ষাটের কৌটাই হলেও তরুণদের মাঝে তার পছন্দের বা একজন চল্লিশ পঞ্চাশের তরুণের সাথেই তার তুলনা করা যায়। কেন তারেক রহমান একজন তরুণ বিশ্বস্ত সাহসী লোককে মহাসচিব তৈয়ার করছেন না? কোথায় আটকিয়ে আছেন? দলের ভিতরে কি কোনো নতুন কোনো ভারতীয় গোয়েন্দাদের হাতে তারেক রহমান আটকিয়ে গিয়েছেন?
কোন জালের বেড়া জালের মধ্যে থেকে তারেক রহমান বাংলাদেশ যেতে পারছেন না, নিরাপত্তা তিনি দেখছিলেন না। আমরা ভাবছিলাম কেন তারেক রহমান যাচ্ছে না। গত এক সপ্তাহের ঘটনাবলী দেখলে আমরা বুঝতে পারি যে তারেক রহমান কোনো গ্রিন সিগন্যালের অপেক্ষায় ছিলেন, কিন্তু গ্রিন সিগন্যালটি হলুদ সিগন্যাল থেকে এখন মনে হচ্ছে রেড সিগন্যালের দিকে ধাবিত হচ্ছে। আরও অন্ধকার হচ্ছে তারেক রহমানের জন্য বাংলাদেশ। বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ জনাব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে মানে লানত দিবে বা জিয়াউর রহমানের ফটোতে পা দিবে, সেটা আমি বিশ্বাস এখনো করতে চাই না। এটা ভারতীয়রা করছেন, ভারতীয়রা ওনার দলে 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 যোগ দিয়েছেন। হাজি সেলিমের পুরা গ্যাংটি পুরান ঢাকায় যোগ দিয়েছেন বিএনপি, আর এই হাজি সেলিমের গ্যাং থেকেই হত্যাকাণ্ডটি মিটফোর্ডে হয়েছে বলে বিশ্বস্ত কয়েকটি সূত্র থেকে আমি জানতে পেরেছি। কেনই বা দলে দলে সেই ভারতে পালিয়ে যাওয়া দলটির লোকজনকে বিএনপিতে যোগদান করাতে হবে। লাঠিয়াল হিসাবে তারা নাকি এখন কাজ করছে বিএনপির পক্ষে। লাঠিয়াল দিয়ে কি শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের রাজত্ব ধরে রাখা গিয়েছে, নাকি লাঠিয়াল ছাড়া ভালোবাসা দিয়ে এনসিপির এই তরুণ তরুণীরা আজকে বাংলাদেশের কানাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে? তরুণ তরুণীদেরকে কেন মানুষ এত ভালোবাসা দিচ্ছে? কি তাদের আছে? নাই অর্থ, নাই বাড়ি, নাই গাড়ি, আছে শুধু তাদের একটি ভালোবাসা। শিশু সন্তানদের মতো মানুষ যেরকম ভালোবাসে, আজকে বৃদ্ধ মায়েরা, বৃদ্ধ বাবারা তাদেরকে দিচ্ছে ভালোবাসা। তাই ভালোবাসা তারেক রহমান সাহেব নিতে পারতেন পাঁচই অগাস্টের পরে উনি যদি বাংলার মাটিতে ফেরত যেতেন, সাহসিকতার সাথে যদি বাংলার মাটিতে যেতেন, আজকে বিএনপির চাইতে বড় শক্তিশালী রাজনৈতিক দল আর কোনো একটি থাকতো না। অপরদিকে রাজনীতিতে যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, সেটারও একটি সমাধান হয়তোবা তারেক রহমান, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপি নেতা নাহিদ ইসলাম বসে তা সমাধান করতে পারতেন এবং তিনজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বিশেষ বৈঠক করে তা সমাধান করে একটি সুন্দর নির্বাচনের মাঝে যারা বিজয়ী হবে তারা সরকার গঠন করবে, আর যারা পরাজিত হবে তারা বিরোধী দলের নেতৃত্বে থাকবে। এই মীমাংসাটুকু এখনো করার সময় আছে, আর এটা করার দায়িত্বটা একমাত্র বড়দল হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিতে হবে।
কারণ মানুষ এরকম স্লোগান দিচ্ছে যে চাঁদা উঠছে পল্টনে, বাঘ আসে লন্ডনে। এই কথাটা, এই শব্দটা এখন তারেক রহমানের সাথে এমনভাবে মেখে গিয়েছে যে গ্রামের অজপাড়া একটি গ্রামের একজন কৃষককে জিজ্ঞাসা করলেও সে সেটাই বলবে, সেটাই বলছে। পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করেছে বাস মালিকদের কাছ থেকে। পাঁচ কোটি টাকা না দিলে তোমাদের বাস ভেঙে ফেলা হবে, চলতে দেওয়া হবে না, রাস্তায় তোমাদের বাস। কেন তারেক রহমান সাহেব তার দলের কমান্ড দিয়ে এদেরকে সরাসরি ধরে আদালতে নিয়ে সোপর্দ করছেন না? দল কেন শক্ত হচ্ছেন না এই চাঁদাবাজদের বিরুদ্ধে? এই সমস্ত কথাগুলা কিন্তু আজকে প্রতিটা মানুষের কাছে, মানে প্রতিটা মানুষের মুখে মুখে আলোচনা। তাহলে বিএনপি ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজিতে যদি, টেন্ডারবাজিতে যদি মানে শীর্ষস্থানে থাকে, এনসিপির কিছু কিছু নেতাও এখানে পথহারা হচ্ছে। তারাও বিভিন্ন জায়গায় চাঁদা নিচ্ছেন বা বিভিন্ন জায়গায় তারা মাসোয়ারা নিচ্ছেন বা বদলি বাণিজ্য করছেন বা প্রমোশন বাণিজ্য করছেন, এই কথাগুলো আছে। তাই এনসিপি থেকে টোয়েন্টি পার্সেন্ট ঝরে যাবে নির্বাচনের আগে। ইতিমধ্যে কয়েকজন নারী কেলেঙ্কারি থেকে শুরু করে এবং পরিকল্পিতভাবেই ওই নারীরা তাদের ভিতরে ঢুকেছেন, যেই নারীদের আসল চরিত্র একেবারেই নাজেহাল চরিত্র, যেই নারী তার শ্বশুরকে তার সাথে যৌন হয়রানির কথা বলেছিলেন, সেই নারী তুষারকে বলেছেন, তুষার নার নিজ মুখে ওই নারীকে কুপ্রস্তাব দিয়েছেন, সেটাও আমরা মিডিয়াতে শুনতে পেয়েছি। কিন্তু তুষারকে এতদূর এত কাছে নিয়ে গেছেন কোন পরিকল্পনায়? তাহলে এখানে ভারতীয় আর রর পরিকল্পনা কাজ করছে এনসিপির ভিতরে উগ্রপন্থী কিছু নারীদের, আর সামান্তার মতন এবং কয়েকটা যে তরুণী মেয়ে, শিক্ষিতা মেধাবী মেয়ে আছে এখানে, তারা কিন্তু জনপ্রিয়তার শীর্ষে উঠছে। তাদের লেখাপড়া, মেধা, ভালোবাসা, ভদ্রতা, তাদের নম্রতা মানুষ এনসিপির দিকেও ঝুঁকছে। তাই টোয়েন্টি পার্সেন্ট এনসিপি নেতা ঝরে যাবে নির্বাচনের আগে। এই ঝরার ভিতরে যারা পড়ে যাবে, তাদের পড়ে যাওয়ার ভিতরে এনসিপির জন্য ভালো হবে, মঙ্গল হবে। কারণ তারা যদি আবার সংসদে যা, তারা যদি সরকারে যা, তাহলে এনসিপির জন্য নয়, দেশের জন্য অকল্যাণ হতো। তাই আগেই এগারো মাসে যারা ঝরে যাচ্ছে, এতে করে এনসিপি একটি পরিচ্ছন্ন রাজনৈতিক দল হওয়ার সুযোগ পাচ্ছে। পাশে এনসিপির আছে মুরব্বী সংগঠন, অনেকে বলে থাকে জামাতকে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের মহাসচিব মিয়া গোলাম পরোয়ার, তারাই নাকি এনসিপিকে স্নেহ মমতা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটি অক্সিলারি ফোর্স হিসাবে, যেই ফোর্সটি সাধারণ মানুষের কাছে, সাধারণ জনতার কাছে তারা তরুণ তরুণীরা মিলে যাবেন এবং তরুণ তরুণীদেরকে বোঝানোর চেষ্টা করবেন দেশ এবং জাতির কল্যাণ জামাত এবং এনসিপি ইসলামিক দলগুলাকে সাথে নিয়ে করা সম্ভব। অন্য কারোর কাছে দেশ নিরাপদ নয়। দেশ অন্য কারোর কাছে গেলে আবারও ফেরত আসবে চাঁদাবাজি, আবারও আসবে ভারতের গোলামি। ভারতের গোলামি আর চাঁদাবাজি দুটা জিনিস বাংলাদেশের মানুষ শুনতে চায় না। এই দুইটা জিনিসকে মানুষ প্রচুর ঘৃণা করে। চাঁদাবাজির শেষ ইতিহাস টানলেন মিটফোর্ডের এই পাথর মেরে হত্যাকাণ্ড। এই পাথর মারা হত্যাকাণ্ড থেকে বিএনপি কিভাবে উত্তোলিত হবে এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেশের প্রতিটা মানুষের কাছে এটা যেন আরেক আয়ামে জাহেলিয়াতের যুগে আমরা এসে গিয়েছি এবং বিএনপি ক্ষমতায় আসলে পুরাপুরি জাহেলিয়াতের যুগেই ডুবে যাবে বাংলাদেশ। এই দুশ্চিন্তা মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কার পরিকল্পনা কে করেছেন? কেউ কেউ দোষারোপ করে থাকেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করেছেন। আমি বলবো ওয়াকারুজ্জামানের এই সাহস নাই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এবং রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করা, সেনা শাসন চালু করা। কারণ তরুণ তরুণী সেনাবাহিনীতে যারা আছেন, ইয়াং জেনারেশন যারা আছেন, তারা জীবন দিবে, তারপরেও ওয়াকারকে ক্ষমতা নিতে দিবে না। সেনাবাহিনীর ভিতরে ছোটোখাটো বিভিন্ন কিছু ঘটনাই ঘটছে ভিতরে এবং সবগুলারই সমাধান হচ্ছে। কারণ তরুণ যারা আছেন, তরুণী যারা আছেন, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশের কৌটায় সেনাবাহিনীতে আছেন, তাদের ভিতরে দেশপ্রেম প্রচুর কাজ করছে। শুধু দেশপ্রেম নয়, তাদের ভিতরে আছে ইসলাম প্রেম, তাদের ভিতরে আছে নমনীয়তা, তাদের ভিতরে আছে ধার্মিকতা। তারা দেশকে ভালোবেসে, ভারতকে ঘৃণা করে, হাসিনাকে ঘৃণা করে। কারণ তারা দেখেছে ভারত আর হাসিনা মিলে তারা বড় হওয়ার পর থেকে স্কুল থেকে, স্কুল জীবন থেকে ভারতের নগ্ন থাবা এবং হাসিনার নগ্ন আচরণ তাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীতে তারা দেখছেন কারা নির্যাতিত হয়েছেন। নিরহ ভদ্র নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা হওয়ার বিনা অপরাধে তাদেরকে কারাগার থেকে শুরু করে বিভিন্ন নির্যাতন বিভিন্ন সময় করা হয়েছে। তাই এই তরুণ অফিসাররা জীবন থাকতে ওয়াকারকে ক্ষমতা নিতে দিবেন না। তাই ওয়াকার জেনে ফেলেছিলেন সেটা দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালে তরুণ অফিসারদের সাথে বৈঠকে বসে, যেখানে একজন তরুণ অফিসার কোরআনের আয়াত পরে শুনিয়েছিলেন ওয়াকারকে যে জালিমের পক্ষে দাঁড়ানো যাবে না, তখন সেই জায়গায় ওয়াকার বলেছিলেন আমিন। মোনাজাত হয়েছিল, মোনাজাতেও ওয়াকার আমিন আমিন বলেছিলেন। প্রদর্শক, সেই জায়গা থেকে ওয়াকার জেনে ফেলেছে দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালে ওয়াকার জেনে ফেলেছে এই সেনাবাহিনীর ভিতরে আশি পার্সেন্ট সেনাবাহিনী আছে দেশপ্রেমী, তারা ভারত বিদ্বেষী এবং হাসিনা বিদ্বেষী। তাই হাসিনার পক্ষ নেওয়া, ভারতের পক্ষ নেওয়া, আবার গোলামি ফেরত আনা, আমার জীবন যাবে কিন্তু কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, বরঞ্চ অনেক সেনাবাহিনীর উচ্চ অফিসারের জীবন হুমকিতে চলে যাবে যদি রাষ্ট্রীয় ক্ষমতা ওয়াকার উচ্চবিলাসী কিছু অফিসারের কথা শুনে দায়িত্ব নিতে চান। অনেক ক্রু হবে, অনেক ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে বিভিন্ন গণ্ডগোল বেঁচে যাবে, যেটা সেনাবাহিনীকে শান্ত রাখা ওয়াকারের পক্ষে তো নয়, কোনো জেনারেলের পক্ষেই সম্ভব নয়। কারণ প্রত্যেকটা জেনারেলের উপরই খেপে আছে নিম্ন যারা চাকরি করছেন, যাদের চাকরির বয়স কম, যারা নতুন অফিসার, যারা সৈনিক সাধারণ, তাদের ভিতরে প্রচণ্ড দেশপ্রেম, ইসলাম প্রেম এবং মানুষের কল্যাণে কাজ করা তাদের অঙ্গীকার রয়েছে। KTV twenty ফোরে নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।